কথায় আছে, মাইগ্রেন যার শত্রুর অভাব নেই তার। মাথা ব্যথা প্রায় সকলেরই হয়। প্রতি একশো জন মানুষের মধ্যে গড় আটাত্তর জন মানুষই ভোগেন মাথা ব্যথার সমস্যায়। শীত অনেকের প্রিয় ঋতু, কিন্তু শারীরিক সমস্যা এই ঋতুতেই সবচেয়ে বেশি দেখা দেয়। সাধারণত সর্দি, জ্বর, কাশির বাইরেও বেশিরভাগ মানুষ এই ঋতুতে মাইগ্রেনের সমস্যায় ভোগেন। এই ব্যথা ভয়ানক এক সমস্যা। মাইগ্রেন দীর্ঘস্থায়ী ও অত্যন্ত কষ্টদায়ক। যখন মাথা ব্যথা হয় তখন কোনো কিছুই ভালো লাগে না। বিশেষজ্ঞরা বলেছেন, মাথা ব্যথার পেছনে অনেক কারণ থাকতে পারে, মাইগ্রেন হোক বা সানশাইন। শীতকালে সব ধরনের ব্যথাই বেড়ে যায়। তাপমাত্রার পতন এবং সূর্যালোক কম থাকার কারণে মানব শরীরের রক্তচাপ ওঠানামা করে। এছাড়া শীতকালে কনকনে ঠান্ডা আবহাওয়ার মধ্যে থাকা নার্ভ এবং ব্লাড ভেসেলসগুলোতেও নানাবিধ সমস্যার সৃষ্টি হয়, যা ফলে মাথা ব্যথা বাড়তে থাকে। মূলত শীতকালে আবহাওয়া পরিবর্তনই হঠাৎ করে মাইগ্রেন বা সাইনাস বেড়ে যাওয়ার অন্যতম কারণ। মাইগ্রেনের যন্ত্রণা কম থেকে বেশি সবই সব রকমই হতে পারে। উজ্জ্বল আলো, নির্দিষ্ট গন্ধ বা তীব্র আওয়াজের ফলে মাথা ব্যথা হয়। এই অস্বস্তি মাথার এক ধার থেকে শুরু হতে পারে এবং দুই থেকে তিন দিন পর্যন্ত স্থায়ী হতে পারে। মাইগ্রেনের ফলে তীব্র মাথা যন্ত্রণার পাশাপাশি বমি, গা গোলানো, মুখে ও দেহে অস্বস্তির ভাব দেখা দিতে পারে। শীতকালে বেশ কিছু শারীরিক সমস্যা বেড়ে যায় হুট করেই। তবে এই আবহাওয়ার বদলে সবচেয়ে বেশি ভুক্তভোগী হন মাইগ্রেনের রোগীরা। ঠান্ডা আবহাওয়ার দারু দরুন মাইগ্রেনের ব্যথার প্রকোপ বেড়ে যায় বেশ অনেকটাই, যার প্রধান কারণ হলো শীতকালে সূর্যের আলোর দেখা কম পাওয়া যায়। সূর্যের আলো কম পাওয়া মানেই হলো শরীরে ভিটামিন ডি এর অভাব, যার প্রভাব সরাসরি দেখা দেয় ক্রনিক মাইগ্রেনের রোগীদের মাঝে। আমেরিকান হেডেক সোসাইটির গবেষকরা জানান, মাইগ্রেনে আক্রান্ত রোগীদের মাথা ব্যথাজনিত সমস্যা শীতকালে বেড়ে যায় প্রায় বিয়াল্লিশ শতাংশ। চলুন জেনে নেওয়া যাক কিভাবে এই মাইগ্রেনের ব্যথা থেকে উপশম পাওয়া যায়। উষ্ণ ব্যথায় উষ্ণ থাকার চেষ্টা করা। শীত ও ঠান্ডা বাতাসের হাত থেকে নিজেকে যথাসম্ভব বাঁচিয়ে রাখতে হবে। ঠান্ডা আবহাওয়ায় মাইগ্রেনের সমস্যাকে বাড়িয়ে দেয় অনেকটা। বিশেষত বিশেষত বাইরে বের হওয়ার আগে মাথায় উলের টুপি বা ক্যাপ পরে নিতে হবে। মাথা, ঘাড় ও কপালের অংশকে বাইরের ঠান্ডা আবহাওয়া থেকে রক্ষা করতে পারলে মাইগ্রেনের সমস্যা বাড়বে না। রোদের আলোর সংস্পর্শে থাকা। শীতকালে স্বাভাবিকভাবেই রোদের আলো পাওয়া দুঃসাধ্য হয়ে যায়, তখন রোদের দেখা পাওয়া যায় না। মাইগ্রেনের ব্যথা বাড়ার জন্য রোদের আলো তথা ভিটামিন ডি এর অভাব বিশেষভাবে দায়ী। রোদের গবেষকরা জানান, রোদের আলোতে থাকা ভিটামিন ডি মাইগ্রেনের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি উপকরণ। নিজেকে অ্যাক্টিভ রাখতে হবে। শীতকালে যদিও কম্বল মুড়ি দিয়ে থাকতে ভালো লাগে, কিন্তু সেই অভ্যাস যথাসম্ভব পরিহার করতে হবে। নিজেকে বিভিন্ন ধরনের শারীরিক কাজের সঙ্গে জড়িত রাখার চেষ্টা করতে হবে। সেটা হতে পারে হাঁটা চলা, সাইকেল চালানো কিংবা দড়ি লাফ দেওয়া। পর্যাপ্ত পরিমাণের পানি পান করা। জানেন কি শীতকালেও শরীরে পানি শূন্যতা দেখা দিতে পারে? শীতকালে শুষ্ক আবহাওয়া খুব সহজেই শরীরকে শুষ্ক করে তোলে। পানির অভাবে স্বাভাবিকভাবেই মাথা ব্যথার সমস্যা দেখা দেয়। সেখানে যদি মাইগ্রেনের সমস্যা থাকে তবে তা প্রকট আকার ধারণ করে। তাই দিনভর পর্যাপ্ত পরিমাণের পানি পান করার চেষ্টা করতে হবে। ঘুম জরুরি। সময়ের পরিবর্তনের কারণে এবং শীতে সূর্যালোকের কারণে ঘুমের সমস্যা দেখা দেয়। ঘুমের ব্যাঘাত ঘটলে মাইগ্রেনের সমস্যা বেড়ে যায়। পর্যাপ্ত ঘুম না হলে মাথার যন্ত্রণা বেড়ে যায়। তাই ঘুম যেন ভালোভাবে হয় সেদিকে খেয়াল রাখুন। মাইগ্রেনের ব্যথা হলে আদার দুই দুই টুকরো আদার রস খাবেন পানিতে মিশিয়ে। সবুজ, হলুদ ও কমলা রঙের সবজি নিয়মিত খাওয়ার চেষ্টা করবেন। আর মাইগ্রেনের রোগীদের সাথে একটু ভালো ব্যবহার করবেন। ধন্যবাদ।